নমস্কার, MEGNAD News Bulletin থেকে মেহেরা সঞ্জয়। আজকে একটু অন্য প্রসঙ্গে আমরা যাব। প্রসঙ্গটা খুব গুরুত্বপূর্ণ। প্রাক্তন রাজ্যের শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় তিনি জামিন পেয়েছেন, ঘরে এসছেন, সাংবাদিকদের সঙ্গে বসেছেন এবং নানা আলাপচারিতায় নানা প্রসঙ্গ উঠে এসছে যে তিনি অকপটে স্বীকার করেছেন যে অর্পিতা ছিল, আছে, থাকবে, আমার স্ত্রী নেই, ও সব ছেড়ে এসেছিল আমার কাছে, সে তো অভিনেত্রী ছিল। 3 বছরের ওপর জেল খাটা একজন প্রাক্তন শিক্ষামন্ত্রী অকপটে যে এই কথা বলতে পারেন, এটা একটা গভীর চাঞ্চল্যের বিষয় বলবো না, এটা একটা গভীর ভালো লাগা, ভালোবাসার বিষয়। তিনি আরও বলেছেন, ওড়িয়া ফিল্মের 1 নম্বর নায়িকা ছিল ওই অর্পিতা, ও আমার বান্ধবী ছিল, ও আছে। আমার বন্ধুকে কেউ যেন অপমান করবেন না, আর হাঁটুর নিচের বান্ধবী এটা বলবেন না। সত্যি তো, রাজনীতি প্রেম এখানে কোনো ওই রকম ক্যাটাগরি হয় না যে তিনি এই পার্থবাবু এখনও কিন্তু তৃণমূলের এমএলএ, তাকে কিন্তু দল ওই মন্ত্রিত্ব থেকে ছেঁটেছে। যেমন এই মদন মিত্রকে, আমাদের মদনদাকে, একটা ওই রকম লেডি কিলার একজন জননেতা, তাকে যেমন ছেঁটে দিয়েছে কিন্তু এমএলএ রেখে দিয়েছে, সেরকম এনাকেও এমএলএ। তিনি আরও বলছেন যে বান্ধবী আছে থাকবে, ব্যক্তিগত জীবনকে রাজনীতির জীবনে কেন টেনে আনছেন আপনারা? সে আমার বাড়িতে আসে, ক্ষতি কি? আমারও বন্ধু, আমি তো অস্বীকার করতে পারবো না। অকপটে যে এই কথা বলে, আজ আমার অন্তত একটা মহামানবের কথা মনে পড়ছে, তিনি হচ্ছেন রজনীশ। তাকে সারা পৃথিবী চেনেন, বর্তমানে ওশো রজনীশ। এককালে সবাই ঘৃণা করেছিলেন সেই ওশো রজনীশকে।
এই ওশো কি বলেছিলেন? বলেছিলেন যে মানুষ কখনো কামনা থেকে মুক্ত হতে পারবে না, মানুষের পক্ষে কাম মুক্ত হওয়া অসম্ভব। কেননা মানুষের জীবনের প্রথম বিন্দুই হলো কাম। সেক্সের থেকেই মানুষের জন্ম। পরমাত্মা কাম শক্তিকেই সৃষ্টির মূল হিসাবে স্বীকৃতি দিয়েছেন। পরমাত্মা যাকে পাপ বলে মনে করেন, মহাত্মা সেটাকেই পাপ বলে থাকেন। আর পরমাত্মা যদি ওটাকে পাপ হিসাবে ধরে থাকেন, তাহলে বলতে হবে যে পরমাত্মার চেয়ে বড় পাপী এ জগতে আর। ওশোর যে বাণী, তাকে মৃত্যুর পর অনেকেই চিনছেন যে ওশো যে কথা বলেছিলেন সত্যিই তো সেক্সের মাধ্যমে ঈশ্বর দর্শন, সেক্সের মাধ্যমেই তো মানুষের জন্ম, এটা তো অস্বীকার করা যায় না। সেই কথা তিনি বলেছিলেন, সেটা তদানীন্তনকালে অনেকে রেড়ে করে উঠেছিলেন, কিন্তু তৎকালীন সুপারস্টার হতে হতে সেই সুপারস্টারের তকমা অমিতাভ বচ্চন কি হতে পারতেন? সেই সুপারস্টারের তকমা ছেড়ে বিনোদ খান্নাজি রজনীশের পায়ে পড়েছিলেন, জিনাত আমান, পারভিন বাবি, কে নয়, হলিউড তাবড় তাবড় সুপারস্টার, মেগাস্টার, নায়ক নায়িকা সবাই ওশোর পদতলে ছিলেন। আজ এটা তো পার্থবাবু যে কথা বললেন যে অর্পিতা আছে, ছিল, থাকবে, আমার স্ত্রী নেই, ও সব ছেড়ে এসেছিল আমার কাছে, আমি ওকে ভালোবাসি, এই কথা বলার মতো ক্ষমতা সত্যিই আজ ওশো দেখিয়েছেন তাকে। আমি এটা বলবো, ওশোর আত্মা পার্থবাবুকে এটা বলিয়েছেন। ওশো আছেন, থাকবেন, আমরাও জানি। কারণ কি বলুন তো, যেটা হচ্ছে যে মানুষের যে প্রবৃত্তি, সেখানে তো একটা ভালো প্রবৃত্তি, তিনি তো অস্বীকার করেননি তার বান্ধবীকে। মতো বড় প্রাপ্তি কি আছে? অতএব কামের সঙ্গে আর ঝগড়া নয়, মিত্রতা এবং বন্ধুত্বই স্থাপন করতে হবে। আর কামে ধারাকে অনেক উঁচুতে আমাদের অবশ্যই নিয়ে যেতে হবে। ধন্যবাদ।